ঈদ শেষ করে ধামাকা অফার, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, চোদ্দ হাজার টাকা। ব্লকের ভিডিও দেখে আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট, চোদ্দ, আর এক হাজার টাকা ভাই তেরো হাজার।
আর সুযোগ আছে?
ফয়সাল ভাইয়ের ভিডিও দেখে আসলে একবারে ডাইরেক্ট চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে একবারে ষোলো হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি। ঈদ শেষে ধামাকা অফার দিয়ে এটা হলো আপনার বত্রিশ, এটা তিরিশ, এটা আঠাশ ভাই দশ হাজার টাকা অফার।
ও দশ হাজার টাকা অফার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি সাভার বাইপাইল বুড়ির বাজার মায়ের দোয়া এন্টারপ্রাইজ। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আজকের ভিডিওতে থাকছে ধামাকা অফার সর্বনিম্ন রেটে। আমরা আছি সেকেন্ড হ্যান্ড ফ্রিজের শোরুম, আর আমাদের সঙ্গে আছে জাহিদ ভাই। কেমন আছেন?
ভাই ভালো আছি, ভালো আছেন
আলহামদুলিল্লাহ। আমাদের সঙ্গে শেয়ার করবে এই প্রতিষ্ঠানের প্রোপাইটার হচ্ছে জাহিদ ভাই। কেমন আছেন?
ভাই? ভালো আছি, ভালো আছেন ফয়সাল ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই, আজকের ভিডিওতে কি অফার আছে আপনাদের কাছে?
আজকের ভিডিওতে ধামাকা অফার, মাত্র দশ হাজার টাকায় কুরিয়ার চার্জ ফ্রি চৌষট্টি জেলায়।
দশ হাজার টাকা ফ্রিজ দিচ্ছেন?
দশ হাজার টাকায় ফ্রিজ দিচ্ছি,
প্রত্যেকটা ফ্রিজেই তো থাকছে কুরিয়ার সার্ভিস ফ্রি
প্রত্যেকটা ফ্রিজে কুরিয়ার সার্ভিস ফ্রি সারা জীবন, আনলিমিটেড সময়।
সারা জীবন, আজকের ভিডিওতে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
ওয়ালটন দশ সেফটি একটা ফ্রিজ ভাই, দশ সেফটি ফ্রেশ আছে ভাই, হুম কমপ্লিট ভাই।
দশ ফিফটি। কন্ডিশন কেমন? উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। দাম কেমন যাচ্ছেন?
এটাই হলো অফারের ফ্রিজ ভাই, দশ হাজার টাকা অফার।
ও দশ হাজার টাকা অফার। আচ্ছা, পাশাপাশি একটা দিকে ওয়ালটনের
এটা এটাও দশ সেফটি ওয়ালটন, হুম নিচে নরমাল,
দশ ফিফটি, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু কমপ্লিট।
সম্পূর্ণ কমপ্লিট ভাই।
দাম কেমন যাচ্ছেন?
দাম মাত্র ফয়সাল ভাইয়ের ভিডিও দেখে আসলে পনেরো হাজার টাকা।
আর আছে সুযোগ
আচ্ছা আরো এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে চোদ্দ হাজার টাকা courier charge free Free.
free. আচ্ছা, পাশে একটা লাল খয়েরি আপু ভাবিদের পছন্দের কালার ওয়ালটন।
ওয়ালটন তিনশো সাতত্রিশ লিটার গ্লাস ডোর,
ভিতরে দেখান, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু কমপ্লিট।
নিচে নরমাল, সম্পূর্ণ কমপ্লিট ভাই।
কন্ডিশন কেমন আছে?
গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাই, এক লক্ষ টাকা চ্যালেঞ্জ থাকবে ভাই।
যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছে। দাম কেমন যাচ্ছে?
দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
ভিডিও দেখে আসলে
আপনার ফয়সাল ভাইয়ের ভিডিও দেখে আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে তেইশ হাজার টাকা courier charge free Final.
final. পাশে ভাই একটি ডাবল ডোর, কোন ব্র্যান্ডের?
Double door ওয়ালটন
ওয়ালটন। কত লিটার?
পাঁচশো তেষট্টি লিটার,
পাঁচশো তেষট্টি লিটার। এ পাশে হচ্ছে পুরোটা হচ্ছে নরমাল, এ পাশে পুরোটা ডিপ, পকেট টকেট সবকিছু কমপ্লিট।
এই পাশে ডিপ, সম্পূর্ণ কমপ্লিট ভাই।
কন্ডিশন কেমন?
Gas compressor original, original, এক লক্ষ টাকা চ্যালেঞ্জ থাকবে ভাই।
original. যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছে। দাম কেমন যাচ্ছে?
দাম মাত্র ষাট হাজার টাকা।
ভিডিও দেখে আসলে
আপনার ভিডিও দেখে আসলে পঞ্চান্ন হাজার টাকা, বাহান্ন হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি চৌষট্টি জেলায়।
অফার দেন। জাহিদ ভাই, বেভারেজ ফ্রিজ ওয়ালটনের, যারা দোকান রেস্টুরেন্টের জন্য খুঁজছে বেভারেজ ফ্রিজ
বেভারেজ ফ্রিজ ভাই ওয়ালটন মাত্র তিনটা আছে ভাই, হ্যাঁ একই সব,
সেম একই। আচ্ছা, কন্ডিশন কেমন? কোনটার কন্ডিশন কেমন, দাম কেমন বলে যান।
সবগুলো ফ্রেশ আছে ভাই।
কত লিটার?
এটা এটা দুইশো পনেরো লিটার, তিনোটাই দুইশো পনেরো।
দাম কেমন যাচ্ছেন?
একবারে ডিসকাউন্ট দিয়ে ফয়সাল ব্লকের পক্ষ থেকে ধামাকা অফার দিয়ে, ঈদ শেষে ধামাকা অফার দিয়ে, এটা হলো আপনার বত্রিশ, এটা তিরিশ, এটা
ডেলিভারি
ডেলিভারি চৌষট্টি জেলায় ফ্রি।
জাহিদ ভাই, my life glass door কত লিটার?
My life glass door ভাই, এটা আপনার বারো সেফটি, উপরে ডিপ নিচে নরমাল,
বারো সেফটি, উপর হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু আছে তো?
সম্পূর্ণ কমপ্লিট ভাই, কন্ডিশন ফ্রেশ আছে ভাই।
কন্ডিশন কেমন? দাম কেমন চাচ্ছেন?
দাম মাত্র ষোলো হাজার টাকা।
আর ভিডিও দেখে আসলে
ফয়সাল ব্লকের ভিডিও দেখে আসলে পনেরো হাজার টাকা পনেরো হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। আচ্ছা, অল্টারনেট এটা কত সেফটি?
ওয়ালটন সাড়ে তেরো সেফটি, নিচে নরমাল,
উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে তো একেবারে বডির সাথে ফিক্সড আছে।
বডির সাথে ফ্রেশ, কন্ডিশন ফ্রেশ আছে ভাই।
কন্ডিশন কেমন? দাম কেমন চাচ্ছেন?
দাম মাত্র আঠারো হাজার টাকা।
ভাই ফয়সাল ব্লগ মানে অফার জানেন তো,
ফয়সাল ব্লকের ভিডিও দেখে আসলে ষোলো হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া, ষোলো হাজার টাকা, চৌষট্টি জেলায় courier charge free Free.
free. Zahid ভাই, এটা কি ফ্রিজ অল্টারনেট?
ওয়ালটন সাড়ে তেরো সেফটি, কন্ডিশন গ্যাস কম্প্রেসার অরিজিনাল এটা ভাই,
কত সেফটি? কন্ডিশন কেমন? আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
সম্পূর্ণ ওকে।
দাম কেমন চাচ্ছেন?
দাম মাত্র ষোলো হাজার টাকা।
ভিডিও দেখে আসলে কত?
একবারে ধামাকা অফার, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে চোদ্দ হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। লাল খড়ি আপু আমাদের পছন্দের কালার, ওয়ালটন কত সেফটি?
ওয়ালটন ওয়ালটন সাড়ে তেরো সেফটি, এটাও নিচে নরমাল, সম্পূর্ণ ওকে ভাই।
উপরে ডিপ নিচে নরমাল, সবকিছু ওকে আছে তো? দাম কেমন যাচ্ছে?
দাম মাত্র ষোলো হাজার টাকা।
অফার দিয়ে
ফয়সাল ব্লকের জন্য আরো দুই হাজার টাকা।
আর আছে
আর ঈদ শেষ করে ধামাকা অফার, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, চোদ্দ হাজার টাকা।
Delivery charge ফ্রি।
delivery charge free চৌষট্টি জেলায়।
অরেঞ্জ কালারের যমুনার পণ্য কিনে হন ধন্য। কত সেফটি?
এটা আপনার সাড়ে বারো সেফটি,
উপরে নরমাল নিচে ডিপ, ডয়ার হচ্ছে একটা দুটো তিনটে চারটা।
চারটে কন্ডিশন ভালো আছে ভাই।
কন্ডিশন কেমন? দাম কেমন চাচ্ছেন?
দাম মাত্র ষোলো হাজার টাকা।
ফয়সাল বলো কোনো অফার
ফয়সাল ব্লকের ভিডিও দেখে আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট, চোদ্দ, আর এক হাজার টাকা ভাই, তেরো হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
আর সুযোগ আছে? তেরো হাজার সারা বাংলাদেশ। জাহিদ ভাই, এটা কি ফ্রিজ অল্টারনেট?
ওয়ালটন সাড়ে সতেরো সেফটি, গ্যাস কম্প্রেসার অরিজিনাল,
আচ্ছা, কন্ডিশন কেমন? যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছে,
এক লক্ষ টাকা চ্যালেঞ্জ থাকবে ভাই, এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা চ্যালেঞ্জ। উপরে ডিপ নিচে নরমাল, দাম কেমন যাচ্ছে?
উপরে ডিপ নিচে নরমাল, দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
ফয়সাল বলক মানে অফার
ফয়সাল ব্লকের ভিডিও দেখে আসলে ধামাকা অফার, আরো তিন হাজার টাকা, আরো দুই হাজার টাকা, বিশ হাজার টাকা।
আর আছে ডেলিভারি।
ডেলিভারি চার্জ ফ্রি চৌষট্টি জেলায়।
বেগুনি কালারের ওয়ালটন ব্র্যান্ডের কত সেফটি?
ওয়ালটন সাড়ে পনেরো সেফটি, হ্যাঁ সম্পূর্ণ কমপ্লিট ভাই, কন্ডিশন ফ্রেশ আছে, দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছে? আর সুযোগ আছে?
ফয়সাল ব্লকের ভিডিও দেখে আসলে তিন হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ, আরো দুই হাজার টাকা ভাই, ডেলিভারি ফ্রি চৌষট্টি জেলায়।
আর আছে ডেলিভারি। Steel body Singer brand কত সেফটি?
Singer সাড়ে পনেরো
উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট ডিমের সবকিছু কমপ্লিট।
সম্পূর্ণ কমপ্লিট ভাই, দাম মাত্র বিশ হাজার টাকা।
দাম কেমন যাচ্ছে? ভিডিও দেখে আসলে
ফয়সাল ভিডিও দেখে আসলে একবারে ডাইরেক্ট চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে একবার ষোলো হাজার টাকা courier charge free.
Samsung ব্র্যান্ডের আবার ডিসপ্লে আছে, কাজ করে তো?
ডিসপ্লে হান্ড্রেড পার্সেন্ট কাজ করে ভাই।
কত সেফটি?
এটা আপনি তিনশো সত্তর লিটার স্যামসাং ডিজিটাল ইনভার্টার ভাই,
আচ্ছা ভিতরে দেখান। আচ্ছা উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড, নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে আছে।
নন ফ্রস্টেড,
কন্ডিশন কেমন?
গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল।
অরিজিনাল, যদি কেউ প্রমাণ করতে পারে আপডেট করছেন।
হ্যাঁ, এক লক্ষ টাকা হাদিয়া দিয়ে দিব ভাই।
দাম কেমন?
দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
ফয়সাল ব্লগ মানে কি জানেন?
ফয়সাল ব্লকের পক্ষ থেকে আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে তেতাল্লিশ, আরো দুই হাজার টাকা ভাই, চুয়াল্লিশ, বিয়াল্লিশ,
আর আছে সুযোগ একচল্লিশ।
একচল্লিশ, যান একবার চল্লিশ, কুরিয়ার চার্জ ফ্রি চৌষট্টি জেলায়। ফয়সাল ভাই বেভারেজ ফ্রিজ যারা দোকানের জন্য খুঁজছে ভাই, হ্যাঁ কন্ডিশন ফ্রেশ আছে ভাই,
জাহিদ ভাই, বেভারেজ ফ্রিজ কত লিটার? দোকানের জন্য কন্ডিশন কেমন? দাম কেমন চাচ্ছেন?
তিনশো লিটার সিঙ্গার কোম্পানি, দাম মাত্র পঁয়ত্রিশ।
দাম কত? ভিডিও দেখে আসলে
ভিডিও আপনার ভিডিও দেখে আসলে তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বত্রিশ হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। জাহিদ ভাই, ওয়ালটন ব্র্যান্ডের ইনভার্টার
ওয়াল ওয়ালটন ইনভার্টার পাঁচশো ছাব্বিশ লিটার,
পাঁচশো ছাব্বিশ লিটার, কন্ডিশন কেমন?
গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাই,
উপরে ডিপ, নিচে নরমাল।
উপরে ডিপ নিচে নরমাল।
এটা আবার কি?
এটা ভাই semi deep, semi deep না ভাই, শাক সবজি রাখার জন্য নরমাল,
Semi deep, নন পোস্টের, পকেট টাকা সবকিছু ওকে আছে।
সম্পূর্ণ ওকে ভাই।
দাম কেমন চাচ্ছেন?
দাম মাত্র পঁয়তাল্লিশ।
ভিডিও দেখে আসলে
ফয়সাল ব্লকের ভিডিও দেখে আসলে একবারে বিয়াল্লিশ হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি, আরো এক হাজার টাকা ভাই,
আর সুযোগ আছে? আর আছে ভাই,
চল্লিশ হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি যান সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। পাশে আরেকটা দেখি ওয়ালটনের ইনভার্টার টেকনোলজি, মানে বিদ্যুৎ সাশ্রয়ী।
বিদ্যুৎ সাশ্রয় পাঁচশো পঞ্চান্ন,
কত লিটার? পাঁচশো পঞ্চান্ন লিটার। কন্ডিশন কেমন?
ডাবল ডাবল ডোরের সাইজ ভাই, Double ডোরের সাইজ,
Double door size. ভিতরে দেখেন, উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড, নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু কমপ্লিট, condition অরিজিনাল।
সম্পূর্ণ complete, gas compressor original ভাই।
যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছেন, এক লক্ষ টাকা চ্যালেঞ্জ।
এক লক্ষ টাকা চ্যালেঞ্জ থাকবে ভাই, এক লক্ষ টাকা চ্যালেঞ্জ, দাম মাত্র পঞ্চাশ।
দাম কেমন যাচ্ছে? ভিডিও দেখে আসলে
ফয়সাল ব্লগের ভিডিও দেখে আসলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পঁয়তাল্লিশ, আরো পাঁচ হাজার টাকা ভাই, চল্লিশ, কুরিয়ার চার্জ ফ্রি চৌষট্টি জেলায় সারা বাংলাদেশ।
আর সুযোগ আছে চল্লিশ। সারা বাংলাদেশ।
ফয়সাল ভাই ডিপ ফ্রিজ দুইশো পাঁচ লিটার ওয়ালটন, একবারে ধবধবে সাদা ভিতরে, দাম মাত্র বিশ হাজার টাকা।
জাহিদ ভাই, ডিপ ফ্রিজ কত লিটার? অল্টারনেট, কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছে? ভিডিও দেখে আসলে
ফয়সাল ব্লগের ভিডিও দেখে আসলে চার হাজার টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি।
আর সুযোগ আছে
এই পর্যন্তই ভাই, আজান পনেরো হাজার টাকা, পনেরো।
পনেরো। আচ্ছা পাশে আরেকটা দেখি, এটা অল্টারনেট, কত লিটার?
এটা ওয়ালটন দুইশো পাঁচ লিটার, দুইশো পাঁচ, কন্ডিশন সবকিছু অরিজিনাল ভাই, দাম মাত্র বিশ হাজার টাকা।
দুশো পাঁচ। কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছে? ফয়সাল বলো কোনো অফার
ফয়সাল ব্লগের ভিডিও দেখে আসলে একবার তিন হাজার টাকা ডিসকাউন্ট, সতেরো হাজার টাকা আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পনেরো হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি।
ফাইনাল? আচ্ছা পাশে একটা দেখি, এটা কি ফ্রিজ?
শার্প, শার্পের এটা আট সেফটি হবে ভাই, নিচে নরমাল,
শার্পের কত লিটার? আট সেফটি, উপর হচ্ছে ডিপ, নিচে নরমাল, সবকিছু ওকে আছে।
সম্পূর্ণ ওকে।
কন্ডিশন কেমন?
এটা gas compressor original, Original ভাই।
original.
এটা দাম মাত্র চোদ্দ হাজার টাকা।
দাম কেমন যাচ্ছে? ভিডিও গুলোকে অফার দেন,
তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আপনার এগারো হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি।
আর সুযোগ আছে?
এই পর্যন্তই ভাই। এটা সিঙ্গার,
আচ্ছা পাশে একটা দেখি, সিঙ্গার কত সেফটি?
এটা আপনার সাড়ে চোদ্দ, নিচে নর্মাল, সম্পূর্ণ ওকে।
উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। দাম কেমন চাচ্ছেন?
দাম মাত্র সতেরো হাজার টাকা।
ভিডিও গুলোকে অফার দেন,
ফয়সাল ব্লগের ভিডিও দেখে আসলে একবার পনেরো হাজার টাকা, আরো এক হাজার টাকা ভাই, চোদ্দ হাজার কুরিয়ার চার্জ ফ্রি।
আর সুযোগ আছে? চোদ্দ হাজার। জাহিদ ভাই এটা কত লিটার?
এটাও দুইশো পাঁচ লিটার ভাই, গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাই।
কন্ডিশন কেমন? অরিজিনাল।
হ্যাঁ অরিজিনাল।
যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছেন,
একবার এক লক্ষ টাকা চ্যালেঞ্জ থাকবে ভাই, এক লক্ষ টাকা চ্যালেঞ্জ থাকবে।
এক লক্ষ টাকা চ্যালেঞ্জ। দাম কেমন চাচ্ছেন?
দাম এটা আপনার আঠারো হাজার টাকা।
ভিডিও দেখে আসলে
ফয়সাল ব্লগের ভিডিও দেখে আসলে তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে একবার ধামাকা অফার পনেরো হাজার টাকা।
কত? ফাইনাল
আরো আরো দুই হাজার টাকা ভাই, আরো দুই হাজার, তেরো হাজার টাকা courier charge free, Free.
তেরো free. আচ্ছা ভাই, আপনারা এই ফ্রিজগুলো কোথা থেকে কালেক্ট করেন?
এলে আমরা ঢাকা মিরপুর থেকে, তারপরে গুলশান, বনানী, ধানমন্ডি এলাকার থেকে।
আচ্ছা আপনারা কি নষ্ট ভাঙাচোরা ফ্রিজ এনে সাইডে বিক্রি করেন কিনা?
নষ্ট কিনিও না, নষ্ট বেচিও না।
এই ফ্রিজগুলোতে আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিয়ে থাকেন?
আমরা এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকি,
এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি সারা বাংলাদেশ।
এক মাসের, সারা বাংলাদেশ।
আচ্ছা ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায়, আপনাদের শোরুমে আসার সুযোগ আছে?
শোরুমে এসে দেখলে তো আরো ভালো।
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে পারবো, দেখে শুনে নিতে পারবো, এটা আরো ভালো হবে।
আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নাম্বার একটা বলে দেন।
ঢাকা সাভার বাইপাইল বুড়ির বাজার। ফোন নাম্বার হলো zero nine six three two seven six seven nine two.
সপ্তাহে সাত দিন খোলা থাকে।
সপ্তাহে সাত দিন খোলা আছে ভাই।
আপনাদের কাছে মাল অর্ডার করতে হলে সর্বনিম্ন কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আপনার দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আপনাদের তো ডেলিভারি ফ্রি সারা বছর নিয়ে।
চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি, কিন্তু দুই হাজার টাকা পাঠাবে, ওইটা মেন টাকার থেকে মাইনাস করে দেওয়া হবে।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।